শাকিবের তুফান সিনেমায় টানা পাঁচ মিনিটের অ্যাকশন দৃশ্য কাজ করা হয়েছে, কিন্তু ভাই অ্যাকশনে কত টাকা খরচ হয়েছে তা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন। তুফান সিনেমায় এমন কিছু অ্যাকশন সিকোয়েন্স রাখা হয়েছে যা শাকিবের চব্বিশ বছরের ক্যারিয়ারে এমন অ্যাকশনে কাজ করেন। একটা মুভির অ্যাকশন যতই হাই কোয়ালিটি হয় ততই ওই মুভিটা দেখার জন্য অডিয়েন্সের আগ্রহ বাড়ে। তুফান একটি পিওর অ্যাকশন সিনেমা, তাই তুফানে অ্যাকশন সিকোয়েন্সে থাকবে এটা স্বাভাবিক। তবে আনন্দের ব্যাপার হলো তুফানে পাঁচ মিনিটের একটা অ্যাকশন সিকোয়েন্স থাকবে, শুধু পাঁচ মিনিট অ্যাকশনে চলবে অ্যানিমেল সিনেমার মতো। আর এতে করে মুভিটাও অ্যাকশন সিকোয়েন্সের মতো বাংলা চলচ্চিত্রে একটা নতুন অধ্যায়ের সূচনা করবে। বাংলাদেশে অতীতে বহু অ্যাকশন সিনেমা হয়েছে, কিন্তু তুফানই প্রথম অ্যাকশন সিনেমা যেটিতে থাকবে হাই কোয়ালিটির অ্যাকশন, বাইক চেজিং অ্যাকশন, দীর্ঘ টাইমের অ্যাকশন, আরও আমূল পরিবর্তন আনবে তুফান মুভির মাধ্যমে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। মাত্র একটি অ্যাকশন সিকোয়েন্সের জন্য দুই কোটি টাকা খরচ করা হয়েছে বলে জানা যায় রায়হান রাফির কাছ থেকে, যা শাকিবের ক্যারিয়ারে নতুন একটা রেকর্ড। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমার সকল আপডেট পেতে আমাদের ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।